আপনি পাহাড়ি অঞ্চলের মানুষের অধিকার চাচ্ছেন, আমরা সমস্ত বাঙালিরা আপনাদের সাথে একমত। আপনি পাহাড়ি অঞ্চলের সমস্ত বাঙালি এবং আদিবাসী যারা আছেন প্রত্যেকের জন্য শান্তি চাচ্ছেন, আমরা গোটা বাঙালি সমাজ আপনাদের সাথে একমত। আপনারা পাহাড়ি অঞ্চলের বাঙালি, নন বাঙালি, উপজাতি যারাই আছেন, তারা পার্বত্য অঞ্চলগুলোতে শান্তি চাচ্ছেন, অধিকার চাচ্ছেন, আমরা গোটা বাঙালি আপনাদের সাথেই আছি। কিন্তু যখন আপনারা দাবি করবেন যে বাংলাদেশের সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রাম অঞ্চল থেকে সরিয়ে নেওয়া লাগবে, আপনাদেরকে সেখানে স্বাধীনতার ঘোষণা দেওয়া লাগবে, এটা আমরা কখনোই মেনে নিতে পারবো না। পরিষ্কার কথা বলে দিচ্ছি, যদি বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করা হয়, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর কোনো মানুষ কি বলবো সেটা আমাদের দেখার বিষয় না। আমরা বাঙালি সমাজ, আমরা আলেম সমাজ পরিষ্কার বলে দিতে চাচ্ছি পাহাড়ি অঞ্চলের মানুষদেরকে, অধিকার নিয়ে বেঁচে থাকুন, শান্তিতে আছেন, ভালো আছেন, ভালো থাকুন। কিন্তু দেশ নিয়ে যদি, এই ভূখণ্ড নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করে থাকেন, আল্লাহি আল্লাহর কসম, শরীরের এক ফোঁটা রক্ত থাকতে আপনাদেরকে আমরা শক্ত হাতে প্রতিহত করবো ইনশাআল্লাহ।